ওরে বাবা গো, ভারতের বোমা ইয়ে পড়ে গেল। ও বাবা বাবা রে বাবা, এখন বাড়ি থাকা দুষ্কার হয়ে যাচ্ছে। পাকিস্তান আর ভারত সেই যুদ্ধ বেঁধেছে, আবার চীন। এখন যে বাড়ি থাকবো এইরকম কোনো নিশ্চিত নেই। কখন বোম মারবে না আর ফটাস করে মুড়ি দিতে পারেন। তাই দিকে এখন এই গাছের ঝোপে এখান ওখান ছাড়া আর বাস করার মতন জায়গা নেই। বোমা টোমা মারলি যায় গাছ টাছে বইতে যায় একটু বাস পানে দৌড়ি যাই পাবা। হ্যাঁ, আর ছেলিপিলে সব হুশ করে দেয় গিয়ে এখানে ওখানে মেইতেছে, কখন ঘরের চালে পড়বে না, দুম করতে যাবে সব বাস দিয়ে শেষে সব হারাই ফেলতে পারেন। আমি বাড়ি যাই গিয়ে ছেলিপিলি কোটা বউ কোটা একটু বুলি আসি গে। তো কষ্ট করে ঘর ভেঙে তাও থাকতে পারতি নে। কখন গুলি ছাড়বে না, বোম ছাড়বে না, আর হয়তো বাস টিয়ে সব ঘর বাড়ি গুলো চূর্ণ চাবাড়ি যাবে না। আমরা কি করবো? আমার কাছে তো কোনো নিরাপত্তা নেই। এই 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 বউ, পানির বোমা বন্ধ করে এইদিকে আয়, শিগগির এইদিকে আয়। ও ফাঁকা জায়গাতে গাছের গোড়ার দিকে আয়, গাছের গোড়ার দিকে আয়। আর সাবাল দুটো কোন জায়গায় গেল? এই তো সাবাল দুটো কই রে?
কেন, কি হয়েছে?
শিগগির ডাক, শিগগির ডাক। এই এখন দেশে যুদ্ধ আছে তুই শুনিনি? পাকিস্তান আর ভারত যুদ্ধ আছে, কখন পারমাণবিক অস্ত্র এসে পড়বে না, সেগুলো আমরা সব বেঁচে যাবান মরি যাবানে। এখন সব পারমাণবিক অস্ত্র মারছে সব ঘরের চালে, বাড়ি এখন থাকা যাচ্ছে না। পাকিস্তান ভারত যুদ্ধ হয়ে গেছে। সে সাবাল দুটো কনে শিগগির ডেকে নিসো, শিগগির ডেকে নিসো।
হ্যাঁ হ্যাঁ আমি ডাকতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, শিখে যাও, শিখে যাও, খুব সাবধানে যাইও।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আব্বু কি বলছিস শুন শুন।
ওরে আমি এই জায়গায়, এই দিকে আয়, গাছের গোড়ার দিকে আয়, গাছের গোড়া দিয়ে।
ও আব্বা, তুমি এখন পলি রয়ে যাও কেন?
ওরে তোরা একটু আবডালে আয়, গাছের দিকে আয়, একটু চুপি চুপি বলি। বলছি কি, পাকিস্তান আর ভারত যুদ্ধ হয়ে গেছে, এতে আবার চীন জড়িত রয়েছে পাকিস্তানের সাথে।
কি হয়েছে?
ওরা সব বোমা ফিট করে গেছে, কখন যে এসে মারবে না ভারতের উপরে। আর আমার কাছে কলের কাছে ফক করে যদি বোমা পড়ে তা সব মরে যাবে না। এখন এই বাড়ি থাকতে হবে, বাড়ি থাকা যাবে না।
কোন জায়গায় থাকবো?
আগান বাগানে থাকতে হবে।
আব্বা, আমরা তোমাকে পরীক্ষা, তা আমরা পরীক্ষা দাও কিভাবে?
ওরে পরীক্ষার ব্যবস্থা হবে না, দরকার মাস্টারের দেখি বাগানে এনে পড়াবো। এখন ওসব পরীক্ষা টরীক্ষা এখন বাদ। এখন এই বোমা এসেছে, ই ঠেকাবি কে মাই, সেই যে পরিকল্পনা কর। ওরে তোরা জীবনে বেশি নে, বেশি থাকলে ওইরকম পরীক্ষা আবার কত আসবে সামনে।
তাহলে আব্বা তুমি দাঁড়াও, আমরা গোসাই না এক্ষুনি বেরিয়ে আসতেছি।
হ্যাঁ যাও যাও, ব্যস্ত গোসাই নাও গে। এই আবডাল আমার জন্য নিরাপত্তা না। এই যে বড় ফাঁক দেখাচ্ছে, এই ফাঁক দাইছি যদি দেয় আমি মরি যান, ওর থেকে আমি আটু গহিনীর দিকে চলে যাই।
হা হা হা।
আজকের হোটেলের খাবারটা দারুণ হয়েছে, এত এত সুন্দর হয়েছে না। শালা যুদ্ধ এখনো শুরু হতে পারলো না, আর বুড়ো ভাম বাগানে ফুলাচ্ছে। ওর একটু মজা দেখাতে হয় যে। তো এখন কি করা যায়, কি করা যায়? হ্যাঁ ভাইপো, তা কথা মন্দ না, ঠিক ঠিক, এইটাই সেলিমারি তাহলে।
ওরে বাবা গো, ভারতের বোমা ইয়ে পড়ে গেল। ও বাবা গো, ওরে বাবা, আমার পাটা লেগে গেছে। আমার এখন বিশ্রাম না করলে আর হবে না। ওই যেখানে চেয়ার পাইছি এই চেয়ারে বসে একটু জিরিয়ে নেই, না আমার দান থাকবে না। তাহলে আমি এই এই আবদালে এই আবদালে আমি বসি। এখানে চারিদিক গাছ গাছ আছে, এখানটা পড়ার ভয় থাকবে না। একটু ঘুমোই নেই আমি এই বাতাসে।
সব গুছানো, তুমি হাঁটো, তুমি হাঁটো। এ তুমি কই? তোমার তো দেখছিস না। এ তুমি কই? তুমি কই কোন জায়গায় যাও? তোমার খুঁজে আমি কোন জায়গায় পাবো এখন? হাই হাই, সে বুড়ো সঙ্গে কোন গেছে আর কোন খুঁজে পাবো? সর্বনাশ করে দিয়ে। হাই হাই, বুড়ো বাগান তো সব ফাঁকা, কোন জায়গায় তো দেখছিস না। এখন আমি কোন জায়গায় খুঁজে পাবো? যাই দেখি। এ সে বুড়ো সঙ্গে খুঁজে পাচ্ছি নি, তোরা কিন্তু আমি তো খুঁজে আসি। এই যে সে বুড়ো সঙ্গে ছাড়া যায়, খুঁজে আসতে পারিনি। এই যে সে বুড়ো সঙ্গে গিয়ে বসে যাই। ওই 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 ওই, আমরা তা জ্বালায় পাচ্ছি না, আর বুড়ো সঙ্গে কিন্তু ঘুমাচ্ছে।
ও কোন এসে পড়লো? কোন ভাগ দে? এ কি ভারতের বোমা এসে পড়লো না পাকিস্তানের বোমা এসে পড়লো না চীনের বোমা এসে পড়লো? তুই এখান কেন? হ্যাঁ, এই তুই এখানে বোম পড়লো তো তোর কিছু হয়নি?
বোম পড়িনি, বোম ফেলাইছি আমি।
হ্যাঁ, তুমি ফেলাই যাও। আমার বাড়ি এত শক্তিশালী বোম থাকতি আমি এখান ওখান দৌড়ি দৌড়ি পলাচ্ছি কেন?
বাবা, এখানে চেয়ারম্যান এরকম পুরি রইস কেন? আর তুমি যে বললে পোলাবা, তা পোলাবা না?
ওরে এই যা চেয়ার পড়া দেখতেছি, আমি মনে করলাম চিনিতে বোম এসে পড়িছে, কিন্তু এ দেখলাম না বাড়ির বোম। এখন আমার তা পলাইনে লাগবে না, এখন আমরা সব
ও তাই? হ্যাঁ বা, তাহলে আমাকে বোম যতক্ষণ শক্তিশালী আছে তাহলে আমরা পোলাবো আর কি করতি?
হ্যাঁ, না না, হ্যাঁ, এখন আর পলাইনে লাগবে না, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
তাহলে আমরা বাড়ি যাই। তাহলে হাঁটে বড় ভাই।